ঘর সাজাতে আমাদের এই ল্যাম্প স্ট্যান্ডগুলোর কিন্তু কোনো ইনশাল্লাহ বিকল্প নেই। আপনার রুম সাজাতে ইনশাল্লাহ হল রুমের জন্য এই ধরনের একটা চমৎকার ল্যাম্প স্ট্যান্ড নিতে পারেন, যেটা আপনার রুমের সৌন্দর্যটা ইনশাল্লাহ বৃদ্ধি করে দিবে। দর্শক, আমরা চার পায়ে একটা ল্যাম্প স্ট্যান্ড নিয়ে আসলাম কাঠ কালারের ভিতর, সেম টু সেম সেগুন কাঠ বারিশ। এটাগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি এবং হচ্ছে আমাদের এগুলোর উপর কিন্তু আপনার সেলগুলো দেওয়া হয়েছে যাতে আপনার ফুল রাখতে পারেন বা হচ্ছে আপনার শোপিস রাখতে পারেন। এবং এটা কিন্তু মূলত হচ্ছে আপনার ডিম লাইট হিসাবেও ব্যবহার করতে পারবেন। ডিম লাইটের কাজটা হয় এই ধরনের চমৎকার একটা কলা পাতার শেড এবং হচ্ছে লাইটটা সহকারে কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, cash on home ডেলিভারিতে আমাদের এই ল্যাম্প স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন চার পায়া মাত্র মাত্র 2700 টাকা ডিসকাউন্ট প্রাইসে। ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এবং ভিউয়ার যারা তিন পায়ার ভিতর নিতে যাচ্ছেন, আমাদের তিন পায়া ল্যাম্পের স্ট্যান্ডটা দেখতে পারেন, বেশ চমৎকার মাশাআল্লাহ, যে কোনো মানুষের প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। এবং আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা পয়সা নিচ্ছি না আপনাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এটা যারা পছন্দ করবেন, নিতে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2700 টাকা। দামটা হচ্ছে এক রেখেছি যাতে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এক একটা দাম এক এক রকম নিলে কাস্টমার কনফিউশনে পড়ে যায়, এই জন্য আমরা সব দাম একই রেখেছি। বেশ চমৎকার। এটা হচ্ছে কাঠকালার লাইট, কাঠকালার ডিপ যারা নিতে যাচ্ছেন সেম একই প্রোডাক্ট, এটা হচ্ছে কাঠকালার ডিপ, 2700 টাকা প্রাইস। এবং হচ্ছে যারা দর্শক ব্ল্যাক কালার নিতে যাচ্ছেন, ব্ল্যাক ঘরে কিন্তু সৌন্দর্য অনেক বেশি বাড়ায়, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন তিন পায়া সেলসের সিস্টেম, এমডিএফ বোর্ডের তৈরি সবগুলো আমাদের প্রোডাক্ট, গুণের গ্যারান্টি আছে ইনশাল্লাহ 20 বছর। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা প্রিন্ট এবং লাইট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, তার হোল্ডার সব আমরা ফিটিং দিয়ে দিচ্ছি, আপনার বাসায় যাবে আর নিবেন আর ব্যবহার করবেন। মাত্র 2700 টাকা। ব্ল্যাকের ভিতর হচ্ছে চার পায়া স্ট্যান্ড, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা। এরপর ভিউয়ার্স গোল্ডেন কালার যাদের পছন্দ, গোল্ডেনের ভিতর এই ফুলটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। ফুলটা হচ্ছে গোল্ডেন কালার, তিন পায়া সেল সেল বিশিষ্ট, মাত্র 2700 টাকা। এরপর সাদা কালার যারা নিতে চাচ্ছেন, সাদা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের ভিতর হচ্ছে চার পায়া, বেশ চমৎকার মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এটা যারা নিতে যাচ্ছেন অনলি প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা। সাদার ভিতরে হচ্ছে তিন পায়ে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র 2700 টাকা। তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। তাড়াতাড়ি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিন।